আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তো তোমাদের জন্য দুটি দুঃসংবাদ রয়েছে। তো অনেকেই এই বিষয়গুলো জানো, অনেকে জানো না হয়তোবা। তো এই বছর যে নতুন নিয়ম চালু হয়েছে এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালেও বহাল থাকবে, অর্থাৎ চালু থাকবে। সেটা হচ্ছে তোমাদেরকে বলে দিচ্ছি, যখন শিক্ষকরা খাতা দেখেন, বোর্ডের যে খাতাগুলো রয়েছে, তো এই খাতাগুলো দেখার মাধ্যমে দেখা যাচ্ছে আগে একজন স্টুডেন্ট হয়তোবা সে তিরিশ পেয়েছে বা হচ্ছে উনত্রিশ বা আঠাশ পেয়েছে, তাহলে কিন্তু তাকে পাস দেওয়া হতো। কিন্তু নতুন নিয়মে তুমি যদি বত্রিশ পাও, ঠিক আছে, তুমি যদি একটি খাতার মধ্যে বত্রিশ পাও তাহলে কিন্তু তোমাকে ফেল দেওয়া হবে। তো যাই হোক, আরেকটি দুঃসংবাদ রয়েছে, সেটা আমরা দেখবো নিশ্চয়ই। তো এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমরা বিগত বছরগুলোর মতো এবছর হচ্ছে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে সাজেশনটি, জাস্ট নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো, ঠিক আছে। সাজেশনটি পিডিএফ তুমি হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, সেকেন্ড যে দুঃসংবাদটি সেটা হচ্ছে, দেখো তোমাদের হচ্ছে কিছু কিছু সাবজেক্ট রয়েছে, দেখা যাচ্ছে প্রথম দ্বিতীয় পত্র দেখা যাচ্ছে কোনো সিঙ্গেল সাবজেক্ট, অর্থাৎ আমি যদি গণিতের কথা বলি, গণিত সাবজেক্টে তোমাকে হচ্ছে এমসিকিউর কথা যদি আমি বলি, দেখা যাচ্ছে তিরিশটি এমসিকিউ থাকে। এই তিরিশটি এমসিকিউর মধ্যে তুমি যদি দেখা যাচ্ছে দশ পেলে পাস, তো সেক্ষেত্রে তুমি যদি নয় পাও তাহলে কিন্তু তোমাকে ফেল দেওয়া হবে। আগে কিন্তু এরকম ছিল না, অর্থাৎ গ্রেস মার্ক ছিল একটা, তো গ্রেস মার্কসের কল্যাণে দেখা যাচ্ছে অনেকে এক নাম্বার দিয়ে হচ্ছে পাস করে যেত। কিন্তু নতুন নিয়মে কিন্তু তা হচ্ছে না, অর্থাৎ তোমাকে কাটায় কাটায় দশই পেতে হবে, আর দশের নিচে যদি নয় পাও তাহলে কিন্তু তোমাকে ফেল দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।